গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
পাপি, তুমি কি করছো? আর এখানে সোয়েটার, টুপি, মোজা সব পরে বসে আছে, খুব ঠান্ডা পড়েছে। রোদে বসে বসে এডিট করছে ভিডিও, এদিকে রোদ পোয়াচ্ছে, এদিকে ভিডিও এডিট হচ্ছে। Good morning.
Good morning.
চা সেবা করছে।
ওই তো।
বদিদি এসে একটু দেখাও বদিদিকে।
বাহ বাবা বাহ।
চা সেবা হয়ে যাচ্ছে না আরো, আর আমাকে টিফিন করতে। আমার সবজি কাটা হয়ে গেছে, এদিকে কেটেছি থোর, আর এদিকে করবো পুঁই বিটলি আলু বেগুনের তরকারি, বড়ি দেবো একটু, আর এদিকে করবো ওলকপি মাছের ঝোল। সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো সবজিগুলো। টিফিনে এখন বানাবো একদম হেলদি টিফিন। এটা নিয়েছি মাসালা ওস্ট আর প্লেন ওস্ট গুঁড়ো করে নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি। এবার ভেঙে এতে ফাটিয়ে দেবো, নুন দিয়ে দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে পাতলা করে গোলা রুটির মতো করে ব্যাটারটা করে নিতে হবে।
আজকে আমাদের ব্রেকফাস্ট। এতক্ষণ করছিলাম ভিডিও এডিটিং, এ ছুটি, সো আজকে সারাদিন বাড়িতে এই মানুষটার সঙ্গে থাকতে হবে।
টুপিটা ফেলে দিয়েছি নিচে।
তুমি ফেলে দিয়েছি কেন রে বাবা?
আমার টুপিটা দাও। এখানে বসো, খাবে আসো, খাবে আসো।
বসো এখানে, বসো বসো এখানে, বসো বসো এখানে বসো।
ওকে স্নান করানো হবে, কিন্তু বাপি তার আগে ওর গায়ে বল টল দিয়ে দিচ্ছে। এটা লিও ভয় পাচ্ছে, শীতে স্নান করতে চাইছে না। গরম জল রে, ঠান্ডা জল না, গরম জল করেছি।
আয় চলে।
না না, গাটা ভালো করে ভিজিয়ে না, আমি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। লিওর আজকে মালিশ হচ্ছে, ভালো করে ঘষে দেবে, ভালো করে করে। স্নান হচ্ছে, আর একজন এখানে বসে বসে দেখছে। জল দিতে হবে তো, আমি জল দিই। চুপচাপ স্নান করছে।
স্নান হয়ে গেছে, এখন গাটা মুছিয়ে দিয়েছি। এবার একটু রোদ্দুরটা পড়লেই ও গাটা শুকিয়ে যাবে। ঠাকুর প্রণাম করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে, চারদিকে একটু টুকটাক কাজকর্ম করতে করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কালির তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু চাপা দেবো ভালো করে ভেজে নিয়ে।
তিনবার দুবার হলো, এবার একে বাহাত্তরটা তো
দিদার নিজের ছোট মামি, তাই ভাগ্নি আর মামি এখন গল্প হচ্ছে।
1-1.5 বছর পরে নাকি 2 বছর পরে জন্মের মাসে।
লিও তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যে কে আমায় আদর করছে, আবার কান দুটো ধরে টানছে।
ওটা কি বলো? কান। ওই দেখো, ওই দেখো, ওই দেখো একটু।
রান্না হয়ে গেছে, এটা পুঁই বিটলির তরকারি, আর এদিকে থোর ভাজা বাদাম দিয়ে করেছি। ঘরে রান্না হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে। এবারে আমি মাছের ঝোলটা করব। চলো, মাছ ভাজা হয়ে গেছে, কপি আলু দিয়ে ঝোলটা করছি। সিদ্ধটা হলেই জল ঢেলে মাছটা দিলেই হয়ে যাবে। মাছের ঝোল রেডি।
এখন আমরা এক জায়গায় যাচ্ছি,
দেখি পাই কি না জিনিসগুলো, যদি ভাগ্যে থাকে তাহলে হবে।
বাপিও যাচ্ছে, বাপিও।
ধরে দাঁড়িয়ে আছে, ওর বাবা যাবে, তুলে নাও গাড়িতে তুলে নাও। বাপি টাটা। চন্দ্রমল্লিকা আর গাঁদা নেবো। আর এই ফুলগুলো ভালো লাগে, নাম জানি না কি। ফুলই গাছ নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো বাকি। টাটা। চলে এসেছি, আস্তে আস্তেই বাপি ঘুমিয়ে পড়েছে, শুয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে গাছগুলোকে নিয়ে ভাবনা চিন্তা হবে যে কোথায় লাগানো হবে, কি করে লাগানো হবে, কোথায় মাটি লাগবে, কি বৃত্তান্ত সব। মাটি নিয়ে চলে আসা হয়েছে, টপও আছে, এবার সব হচ্ছে। এত কষ্ট করছি, তুমি একটু করো আমার সাথে।
এখন ঘড়িতে 2:40, এখনো কাজ চলছে। বাপি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ওর মার কাছে চলে এসেছে।
আমার মনে হয় বাপি ওর বাবার কাছ থেকে মগ নিয়ে এখন জল তুলে দাও ওকে।
ওইটা ভিজে যাবে, ওইটা ভিজে যাবে।
তোমার কিন্তু একটা কাজ বাড়িয়ে দিলাম।
গুলো লাগানো হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে। এবার একটু বিশ্রাম নেব, কারণ রাতে আবার বিয়ে বাড়ি আছে, না ঘুমালে হবে না, চোখ মুখ সব বসে গেছে, একটু ভালো দেখতে হতে হবে তো। চলুন টাটা।
আমরা রেডি হয়ে গেছি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে 8:20।
টোটো চলে এসছে, টোটো চলে এসছে, টাটা দিয়ে দাও।
চলো বলো।
আমরা টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি তো ওদিকে। তানিয়ার সাথে আবার দেখা হয়ে গেল।
একদম। আমি ভাবিনি বলছি জানি দেখা হবে, সঙ্গে বাড়িতে আমাদের দেখা হবে।
আমি তো আমি জানি ওর বান্ধবী, তাই দেখা।
ওই জন্য সব থেকে প্রবলেম হয়, কোথাও গেলে আগে ব্লগ, তারপর অন্য কিছু হবে। এটা হচ্ছে আমার হাজবেন্ড, এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে বৌদি।
আমি পন্ডা।
আমি হচ্ছে এর হাজবেন্ড।
ইনি হাজবেন্ড, ওনা আমার হাজবেন্ড ইনি।
খেতে বসে পড়েছি আর বাপিকে ফোন দিয়েছিল।
এই বাপি কই?
এই তো ঠান্ডা পড়েছে না, তাই চাপা দিয়ে নিয়ে যাচ্ছি বাপিকে।
এটা বিয়ে বাড়ির মিষ্টি পান দিদার জন্য নিয়ে এসেছি, করো।
দেখো তোমার নাতি যত্ন করে নিয়ে এসছে তোমার জন্য।
হ্যাঁ, সবে ফ্রেশ হয়ে বসলাম, এখন বসবো এডিটিং এ। পাপির ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য ওর মা গেছে ঘুম পাড়াতে। ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড do subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।